আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবসময়ের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে একটি ট্রাভেল ব্লগ। আজকে আমরা ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা করেছি। সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা বাসা থেকে সবাই একসাথে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি আমরা মূলত আমার ফুফাতো ভাইয়ের বাড়িতে, সিলেট সুনামগঞ্জের শ্যামারচর এলাকায়। তো আমরা যাচ্ছি আমার মা, আমার ছোট ভাইয়া, তার ওয়াইফ, তার ছোট ছেলে এবং আমার দেবর এবং আমি এবং আমার হাজব্যান্ড। তো সবাই মিলেই আমরা আজকে যাচ্ছি আমার ফুফাতো ভাইয়ের বাড়িতে। তো প্রথমবারের মতো যাচ্ছি আমার ফুফাতো ভাইয়ের বাসায় আমরা সবাই মিলে। খুব ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল। তো আমরা ঢাকা থেকে প্রথমে নূর বাস করে চলে আসলাম দিরাই শহরে, সিলেটের। তো দিরাই আমরা নেমেছি, এখন চলে যাচ্ছি সিএনজি করে শ্যামারচর এলাকায়। তো আমাদের ঢাকা থেকে দিরাই আসতে সময় লেগেছে প্রায় 7 থেকে 7.5 ঘন্টার মতো। আমরা 11টার সময় রাতে গাড়িতে উঠেছিলাম, সকাল 6টা বাজে আমরা এসে পৌঁছেছি দিরাই শহরে। তো এখান থেকে আমরা সিএনজি করে চলে যাচ্ছি শ্যামারচর। এখানে প্রায় আমাদের সময় লেগেছিল 0.75 ঘন্টার মতো। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি শ্যামারচর। তো যেতে যেতেই প্রাকৃতিক পরিবেশগুলো খুব সুন্দর উপভোগ করছিলাম, যেহেতু শীতের সকাল, চারিদিকে কুয়াশায় ঘেরা, গাছপালা, নদী নালা কুয়াশায় ঘিরে আছে। খুব সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে কুয়াশার জন্য। তো ক্যামেরা বন্দি করে নিলাম এই সুন্দর প্রাকৃতিক পরিবেশটাকে। আপনাদের কাছে এই সুন্দর পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। সিলেট আমি আরেকবারও এসেছিলাম, এই নিয়ে আমার সিলেট ভ্রমণ দ্বিতীয়বার। প্রথমবার এসেছিলাম আমি খুব ছোট থাকতে, তখন ছিল 2010 সালে।
লাস্টের দিকে। তো তখন আমরা এসেছিলাম সিলেট শহরে, কারো বাড়িতে বা কোনো এলাকায় ঘুরতে যাওয়া না, গ্রাম অঞ্চলে কখনো যাওয়া হয়নি সিলেটের। তো সেই জন্যই আমরা এবার প্ল্যানিং করে সবাই ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি সিলেটের গ্রামটাকে ঘুরে দেখার জন্য। তো দেখতে দেখতে চলে আসলাম আমার ফুফাতো ভাইয়ের বাসায়। আমার ফুফাতো ভাইয়া গত 4 বছর আগে সে ইন্তেকাল করেছে। আমার ফুফাতো ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা বাড়িতে এসে কিছুটা ফ্রেশ হয়ে বাহিরে বের হয়ে গেলাম গ্রামটা ঘুরে দেখার জন্য, শ্যামারচর এরিয়াটা। আর এখানে দেখতে পাচ্ছেন যে নদীটা, এই নদীটা বর্ষাকালে খুব ভরে যায়। এখন তো দেখতে পাচ্ছেন যে পানি অল্প, শীতকাল যেহেতু। বর্ষাকালে এই নদীটা আরও সুন্দর লাগে, এখানে ঘুরতেও সুন্দর লাগে। সিলেটে যেহেতু বিল অঞ্চল, তো আপনারা তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটা জায়গা সিলেট। আর এখানে আমরা বাজারে আশেপাশে ঘুরে দেখছিলাম, টায়ার্ড ছিলাম, ঘুম যেহেতু আসছিল না, লং জার্নি করে এসেছি, তাই ভাবলাম একটু বের হয়ে ঘুরে নেই। মিষ্টির দোকানে চলে আসলাম। গ্রামের মিষ্টির দোকানগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল। তো আমাদের ফ্যামিলির আমরা যারা যারা এসেছি তারা খুব টায়ার্ড ছিল। আমার দেবর, মা, ভাবি, ভাতিজা, তো ওরা একটু রেস্ট করছিল আর আমরা তিনজনে এখানে শ্যামারচর বাজারটা ঘুরে দেখছি। আসলে নতুন যে কোনো জায়গায় গেলেই খুব ভালো লাগে। আমার কাছে নতুন নতুন জায়গায় ঘুরতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের দোকান, সোহেল ফ্যাশন অ্যান্ড কসমেটিক্স। তো এই দোকানটি আমার ভাইয়া মরহুম হাজি কুরবান আলী সাহেব, তিনি এই দোকানটি করে রেখে গেছেন। আর সোহেল হচ্ছে তার বড় ছেলে, আমার আঙ্কেল। তো ওনার নামেই এই কসমেটিক্সের দোকানটি করে রেখেছে। তো এখন আমরা কিছু কেনাকাটার জন্য বেরিয়ে পড়েছি। উনি হচ্ছে আমার দেবর, আমার হাজব্যান্ড এবং আমার ভাইয়া। তো আমরা সবাই মিলেই একটু বাজারে আসলাম কেনাকাটা করার জন্য। ইনি হচ্ছে আমার ভাবি। তো আমরা কেনাকাটা করে এখন বাড়িতে চলে যাব। তো আজকের আমার ভিডিওটি এখানে শেষ করছি। সিলেট ভ্রমণের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।